হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আসন্ন বসন্ত পঞ্চমী সরস্বতী পূজা এই উপলক্ষে সকলকে অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। অনেকজন শ্রোতা আমাকে প্রশ্ন করেছেন যে সরস্বতী কেন রাজহংসের উপরে বসে থাকে, সরস্বতীর যে পোশাক দেখতে পারি সাদা কেন, এই সরস্বতী তিনি কিভাবে তার জন্ম হলো? যারা কৃষ্ণ ভক্ত তাদের সরস্বতী পূজা না করলে তারা কি বিদ্যা অর্জন করতে পারবে না? অনেকে প্রশ্ন করেছেন যে প্রভু, আমরা তো আগে সরস্বতী পূজা করতাম, তো এখন যারা আমাদের ছেলে মেয়ে বা আমরা কৃষ্ণ ভক্ত হওয়ার আগেও সরস্বতী পুজো করতাম, তো এখন আমাদের যারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা আমরা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমার ছেলে মেয়েরা বা আমরা পড়াশোনা করি, সেখানে বন্ধুবান্ধব বা ক্লাবের সমস্ত বন্ধুরা আমাদেরকে অনুরোধ করেছে যে সরস্বতী পূজাতে চাঁদা দিতে হবে, পুষ্পাঞ্জলি দিতে হবে, সরস্বতী পূজা করতে হবে। তো এখন আমরা কি সরস্বতী পূজা করব কি করব না? একটি প্রশ্ন এসেছে, খুব সুন্দর প্রশ্ন, তার উত্তর আমি বলবো। আর সরস্বতী পূজাতে জপ কেন লাগে, আবির কেন দিতে হয়, আমের মুকুল কেন লাগে, সরস্বতী পূজার দিন থেকেই কেন আমরা কুল খাই, কুল কেন সরস্বতী পূজায় দেওয়া হয়, তো আর এই বছর সরস্বতী পূজা কোন দিনে করব? কেননা সরস্বতী পূজা এবার দুই দুদিনে পড়েছে, তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি, এই দুই দিনই কিন্তু বসন্তী পঞ্চমী। তবে আপনারা জেনে নেবেন কোন দিনে সরস্বতী পূজা করলে সবচাইতে ভালো ফল পাওয়া যাবে। আর একটি কথা সবসময় সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন, এই কয়েকটি কাজ করলে কিন্তু সরস্বতী পূজার কোনোই ফল পাবেন না, মানে সরস্বতী আপনাদের প্রতি কিন্তু সন্তুষ্ট হবেন না, তুষ্ট না হয়ে তিনি রুষ্ট হয়ে যাবেন। কোন কোন কাজগুলো সরস্বতী পূজার দিনে একদম করা নিষেধ, এটা ভালো করে সবাই জেনে নেবেন। আর কোন কোন কাজগুলো অবশ্যই সরস্বতী পূজার দিনে করতে হবে। যারা বিদ্যার্থী বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা এই সরস্বতী পূজার উৎসব করবেন, এই কয়েকটি জিনিস অবশ্যই কিন্তু মনে রাখবেন। কোন কোন জিনিসগুলো করতে হবে, কোন কোন জিনিসগুলো করতে হবে না, এবং কি কি জিনিস লাগবে, কোন সময় সরস্বতী পূজা করবেন এবং পুষ্পাঞ্জলি কীভাবে দেবেন, পুষ্পাঞ্জলির মন্ত্র কি, প্রণাম মন্ত্র কি। আর এই বসন্ত পঞ্চমী তিথিটি অত্যন্ত একটি মাহাত্ম্যপূর্ণ তিথি, অত্যন্ত শুভ তিথি। কেননা এই ফাল্গুন মাস মানে বসন্ত পঞ্চমী মানে বসন্ত ঋতু। এই বসন্ত ঋতুতে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। আর এই কারণে দেখবেন এই বসন্ত পঞ্চমী তিথিতে মায়াপুরে যারা আসবেন, রাধা মাধব, অষ্টসখী, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব সকলকে কিন্তু হলুদ ধরনের বস্ত্র পরানো হয় এবং রাধারানীর হাতেও কিন্তু বীণা দেওয়া হয়। যেমন অনেকে প্রশ্ন করেছেন, সরস্বতীর হাতে বীণা কেন, তাকে বীণা পানি দেবী বলা হয় কেন, বাঘ দেবী বলা হয় কেন? তো এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর পত্নী বিষ্ণুপ্রিয়া দেবী উনি আবির্ভূতা হয়েছেন, ওনার আবির্ভাব তিথি, এবং রঘুনাথ দাস গোস্বামীর আবির্ভাব তিথি, রঘুনন্দন গোস্বামীর আবির্ভাব তিথি এবং পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি, আর বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। তো এই মাহাত্ম্যপূর্ণ তিথিতে এত মহাপ্রভুর পার্ষদদের আবির্ভাব তিথি এবং বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি এবং সরস্বতী দেবীর মানে আবির্ভাব তিথি এই শুভ দিনে, তা আপনারা মনোযোগ সহকারে জেনে নেবেন। আজকে এই যতগুলো প্রশ্ন করেছেন, এই প্রশ্নের মাধ্যমে সরস্বতী পূজা কীভাবে করবেন, সরস্বতী পূজার মাহাত্ম্য কী, এটা জানবেন। এবং যারা নতুন রয়েছেন এই ভিডিও দেখছেন, তারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। আর এই ভিডিওটি কিন্তু সবার ভালো লাগবে এবং অবশ্যই অন্যকে শেয়ার করবেন, তাহলে তারা কিন্তু সঠিকভাবে সরস্বতী পূজা করার যে পদ্ধতি জানতে পারবেন। আর একটি কথা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষা সবাইকে বিনামূল্যে দিচ্ছি। মোবাইল ফোনের মাধ্যমে বাড়িতে বসেই এই শিক্ষা আপনারা লাভ করতে পারবেন। তো যারা শিক্ষা লাভ করতে ইচ্ছুক, এখানে মোবাইল নাম্বার রয়েছে, এস এম এস করলে আমাদের গ্রুপের সঙ্গে আপনি যুক্ত থাকতে পারবেন আর নিয়মিতভাবে আমাদের এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। হরে কৃষ্ণ।
তো আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে দুপুর দুটো চল্লিশ মিনিটে এবং পঞ্চমী তিথি শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা দশ মিনিটে। তবে তেইশে ফেব্রুয়ারি যেহেতু এটা দুটো চল্লিশ মিনিটে পঞ্চমী তিথি শুরু হচ্ছে, সেই কারণেই চব্বিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা দশ পর্যন্ত রয়েছে। সেই কারণে চব্বিশে ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজা করার সর্বশ্রেষ্ঠ সময়। এই দিন একদম সকালবেলা থেকেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সমস্ত বিদ্যার্থীরা এই বাগদেবীর উদ্দেশ্যে তারা পূজা করার জন্য ভোরে উঠেই তারা স্নান করবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথমে স্নান করবেন, ব্রহ্ম মুহূর্তে ভোর চারটের আগে স্নান করবেন। আর স্নান করে সবাই কিন্তু নতুন কাপড় পরবেন। মেয়েরা শাড়ি পরেন, ছেলেরা ধুতি এবং পাঞ্জাবি বা পাজামা পরতে পারেন। তো এই নতুন বস্ত্র পরিধান করে আপনারা প্রথমে ভগবানের কাছে প্রার্থনা করবেন। এই দেবদেবী পূজা করার সবচাইতে শ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে দেবদেবীরা হচ্ছেন সবাই ভগবানের ভক্ত। তাই শ্রীমদ্ ভাগবতে কিন্তু এই সরস্বতী দেবীর নাম উল্লেখ রয়েছে। নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। ব্যাসদেবকে, নরনারায়ণ ঋষিকে, সরস্বতী দেবীকে আমরা প্রণাম করি, কেননা উনি হচ্ছেন এই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। সেটা আধ্যাত্মিক বিদ্যা এবং জড়বিদ্যা, এই দুই বিদ্যায় উনি দান করেন। আর এই সরস্বতী দেবী, সমস্ত দেবীরা হচ্ছেন রাধারানীর প্রকাশ, রাধারানী থেকে প্রকাশিত হয়েছেন সমস্ত দেবীরা। আর সমস্ত দেবতারা প্রকাশিত হয়েছেন শ্রীকৃষ্ণ থেকে। অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা রাধাকৃষ্ণের আরাধনা করলে সরস্বতী দেবী, লক্ষ্মী দেবী, দুর্গা দেবী, সমস্ত দেবদেবীর আশীর্বাদ তারা অনায়াসে লাভ করে যান। সেই নিয়মগুলো হচ্ছে কি, সরস্বতী যেহেতু দেবী, তিনি রাধারানীর প্রকাশ, তো রাধারানী এবং শ্রীকৃষ্ণকে একসঙ্গে পুজো করে তাকে ভোগ নিবেদন করে তার সেই প্রসাদ এবং তার প্রসাদী মালা সরস্বতী দেবীর কোনো ছবিতে বা মূর্তিকে পড়াবেন এবং সেই প্রসাদ সরস্বতী দেবীকে দেবেন, নিবেদন করবেন, তাহলে তিনি খুব খুশি হবেন। আর সকালবেলা তো বললাম মঙ্গল আরতি প্রথমে উঠবেন, স্নান করবেন, এ রাধাকৃষ্ণের মন্দিরে বা রাধাকৃষ্ণের মূর্তি থাকে সেখানে আরতি করবেন। আর এই সরস্বতী পূজার দিনে কিন্তু যতক্ষণ না পর্যন্ত পুষ্পাঞ্জলি না দিবেন ততক্ষণ কিন্তু উপবাস থাকবেন। এই দিনে কিন্তু কেউ আমিষ ভুল করে আমিষ খাবেন না, তাহলে কিন্তু এই পূজার কোনোই ফল পাবেন না। কেননা যে কোনো দেবদেবী তারা দেবদেবীরা তারা হচ্ছেন বৈষ্ণব এবং বৈষ্ণবী। বৈষ্ণব এবং বৈষ্ণবীরা কখনো আমিষ আহার গ্রহণ করেন না, আর তারা সবসময় ভগবানের প্রসাদ গ্রহণ করেন। তাই রাধাকৃষ্ণের প্রসাদ যখন সরস্বতীকে দেবেন তখন সরস্বতী আপনার প্রতি খুব খুশি হবেন। আর ভুলেও কিন্তু এই দিনে আপনারা কেউ কোনো রকম আধুনিক গান বাজনা বাজাবেন না, মন্দির চত্বরেই হোক বা শিক্ষা প্রতিষ্ঠানে হোক বা ক্লাবে হোক, ভুলেও কিন্তু আপনারা ওই দিনে কোনো রকম আধুনিক গান বাজনা চালাবেন না। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন বা এই ধরনের কিছু ভজন, সেই কীর্তনগুলো আপনারা ওখানে মাইকে চালাবেন। কেননা এই যে সরস্বতী দেবী তিনি হচ্ছেন বিদ্যার প্রতীক। আর বিদ্যা কখন আমাদের লাভ হয়? যখন কেউ সত্যগুণে অধিষ্ঠিত থাকে। এই কারণে দেখবেন সরস্বতী দেবীর যে বাহন হচ্ছে রাজহংস। রাজহংসের গায়ের রং কিরকম? সাদা, তার সত্যগুণের প্রতীক। এবং সরস্বতী দেবীর পোশাকও কিন্তু সাদা, সত্যগুণের প্রতীক। সত্যগুণের থেকে জ্ঞানের শুরু হয়। তাই সরস্বতী পূজা এই বিশেষ তিথিতে আপনারা সত্যগুণে অধিষ্ঠিত থাকবেন, সাত্ত্বিক দ্রব্য ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ সরস্বতী দেবীকে দেবেন এবং সাত্ত্বিক গান বাজনা যেমন কীর্তন ভজন এটা চালাবেন এবং সুন্দর সাত্ত্বিক পোশাক পরবেন। আর পুষ্পাঞ্জলির দেওয়ার প্রণাম মন্ত্র আমি বলে দিচ্ছি, এইভাবে ফুল নিয়ে আপনারা সরস্বতী দেবীকে তিনবার পুষ্পাঞ্জলি দেবেন। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার করে বলবেন এবং তিনবার করে ফুল হাতে নিয়ে সরস্বতী দেবীর চরণে দেবেন।
এবং প্রণাম মন্ত্র বলবেন, ওং সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। এবং তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলেই সরস্বতী দেবী বেশি খুশি হন, কেননা তারা তো মানে ভগবানের ভক্ত। তাই ভগবানের ভক্ত যদি ভগবানের নাম শুনবেন তখন তিনি যারা নাম করেন তাদেরকে আশীর্বাদ করেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই আমরা সমস্ত দেবদেবীরকে খুশি করতে পারি। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তাই হরিনাম কীর্তন করলে সমস্ত মনোবাসনা আমাদের পূর্ণ হয়ে যাবে। তো এখন যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নের উত্তরগুলো একে একে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যে প্রথমেই একজন প্রশ্ন করেছেন যে এই সরস্বতী পূজার সময় আমাদেরকে কেন আবির ব্যবহার করতে হবে, জপ কেমন কেন ব্যবহার করতে হবে, দোয়াত এবং লিখনি কেন ব্যবহার করতে হবে, আমের মুকুল কেন লাগে, সরস্বতী দেবী কেন বীণা হাতে তিনি বীণা বাজায় কেন? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগেই আমি যে প্রশ্ন করেছেন যে আমরা আগে কৃষ্ণ ভক্ত ছিলাম, আমরা আগে কৃষ্ণ ভক্ত ছিলাম না, এখন কৃষ্ণ ভক্ত হয়েছি, তাই আমাদের যারা আত্মীয় স্বজন তাদের ছেলেমেয়েরা সরস্বতী পূজা করছে, তাই আমাদের ছেলেমেয়েরা যদি একটু সরস্বতী পূজা করে তাহলে কি ক্ষতি বা আমরা করব কি? তো শাস্ত্রে বলা হয়েছে যে শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। কৃষ্ণ ভক্তি করলে সমস্ত দেবদেবী মুনি ঋষি সবাই খুশি হয়ে যায়। একটি উদাহরণ দিয়েছেন প্রভুপাদ, যেমন একটি গাছের মূলে যখন জল দেবেন তখন পৃথকভাবে আলাদাভাবে আলাদাভাবে কোনো ডালপালা পাতায় ফুলে জল দেওয়ার প্রয়োজন হবে না। তেমনি কৃষ্ণ হচ্ছেন সব কিছুর মূল, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। তো এটাই হচ্ছে শ্রদ্ধা। যদি আপনার দৃঢ় শ্রদ্ধা থাকে যে কৃষ্ণের ভক্তি করলে আমার আর কোনো দেবদেবী মুনি ঋষি কারো প্রতি আমার কর্তব্য নেই, তাহলে আপনার সমস্ত মনোবাসনাই শ্রীকৃষ্ণ পূরণ করবেন। এবং ভাগবতে বলা হয়েছে যে আমরা সবার কাছে ঋণী।
দেবর্ষি ভূতাত্ম নিনাম পিতৃণম নকিঙ্কর নয়ং ঋণী চ রাজন সর্বাত্মনজং শরণং শরণ্যং গত মুকুন্দম পরিহিত কর্তম। আমরা বাবা মার কাছে ঋণী, দেবতাদের কাছে ঋণী, শিক্ষকের কাছে ঋণী, গাভীদের কাছে ঋণী, বৃক্ষ লতা পাতা সবার কাছে ঋণী। তাহলে সবার তো পূজা করা সম্ভব নয়, কিন্তু এই সবাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ থেকে প্রকাশিত হয়েছেন। সেই জন্য যারা কৃষ্ণ ভক্ত তারা এই সিদ্ধান্ত জানেন, তাই তারা পৃথকভাবে সরস্বতী পূজা না করলেও অসুবিধে নেই। তবে আপনি যদি করতে চান এই যথাযথ নিয়ম অনুসারে করবেন। আমরা সরস্বতী পূজা পূজা করে সরস্বতীর কাছে কি চাইব? আমরা বিদ্যা চাইব। কি বিদ্যা চাইব? যে আপনি আমাদের এমন বিদ্যা প্রদান করুন যে বিদ্যার মাধ্যমে আমরা কৃষ্ণকে জানতে পারি, আমরা যেন কৃষ্ণকে ভুলে না যাই। এজন্য ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, জড়বিদ্যা যত মায়ার বৈভব তোমার ভজনে বাধা, মোহজন্মিয়া অনিত্য সংসারে জীবকে করায় গাধা। কিন্তু জড়বিদ্যা যদি আপনি সরস্বতীর কাছে চান আপনি পাবেন, কিন্তু এই ভববন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই জড়বিদ্যা যথেষ্ট নয়। তাই সেটা হচ্ছে পরাবিদ্যা, আধ্যাত্মিক বিদ্যা। এই জন্য চৈতন্য মহাপ্রভুকে যখন পরাস্ত করার জন্য কেশব কাশ্মীরি এসেছিলেন, তো কেশব কাশ্মীরি চৈতন্য মহাপ্রভুর কাছে পরাস্ত হয়েছিলেন। আর কেশব কাশ্মীরি ছিলেন সরস্বতীর একজন ভক্ত। তো উনি স্বপ্নে দেখলেন সরস্বতী এসে ওনাকে বলছেন যে শোনো কাশ্মীরি, কেশব কাশ্মীরি, তুমি যে কান্না করছো, তুমি যে আজকে পরাস্ত হয়েছো, এটা তোমার পরাজয় নয়, এটা তোমার জয়। কেননা যার কাছে তুমি পরাস্ত হয়েছো তিনি হচ্ছেন আমার পতি। পতির কাছে পত্নী কিভাবে মুখ খুলবে? তাই তোমার জিহ্বায় আমি প্রকাশিত হইনি। তাই কৃষ্ণের পত্নী হচ্ছেন সরস্বতী, লক্ষ্মী হচ্ছে কৃষ্ণের পত্নী। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম, শত সহস্র লক্ষ্মী সরস্বতী শ্রীকৃষ্ণের সেবা করেন। গঙ্গা, যমুনা, তুলসী এরা সকলেই শ্রীকৃষ্ণের পত্নী। সেই জন্যই আমরা সরস্বতী পূজা যদি করি তাহলে সরস্বতীর কাছে আমরা আধ্যাত্মিক বিদ্যার জন্য তাকে আমরা প্রার্থনা করব এবং সেই বিদ্যার লাভ করার ফলে আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারবো। আর কৃষ্ণই কী করবেন? আমাদের সমস্ত ধন, ঐশ্বর্য, বিদ্যা, বুদ্ধি সব কিছু তিনি দান করেন। ভগবান শ্রীকৃষ্ণ সেটা গীতায় পঞ্চম পঞ্চদশ অধ্যায়ের পঞ্চদশ নম্বর শ্লোকে বললেন, মত্ত স্মৃতির জ্ঞানম অপহনম চ। আমি সবাইকে জ্ঞান দান করি, আমি আবার সবাইকে কি করি? সব কিছু ভুলিয়ে দেই। তাহলে কৃষ্ণকে যদি আমরা স্মরণ করি এবং কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য যদি আমরা সরস্বতী পূজার করি, তাহলে সরস্বতী আমাদেরকে আমাদের জড়বিদ্যাও দান করবেন এবং আধ্যাত্মিক বিদ্যাও আমাদেরকে দান করবেন। তাই কৃষ্ণ ভক্তি করলে আমাদের হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমরা দেখি যে গোপীরা কাত্যায়নী ব্রত করেছিলেন, কেননা কৃষ্ণের কৃপা লাভ করার জন্য, কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। তাহলে এরকম ভাব নিয়ে যদি আপনারা সরস্বতী পূজা করেন, যে ওই দিনে আপনি সরস্বতীর একটি মূর্তি নিয়ে এলেন বা একটি ছবি রাখলেন, রাধাকৃষ্ণকে পুজো করলেন, আরতি করলেন, আর সেই প্রসাদ সরস্বতীকে দিলেন, সরস্বতীকে একটি ভগবানের মালা পরালেন এবং এই পুষ্পাঞ্জলি মন্ত্রটা বললেন, একটু হরে কৃষ্ণ কীর্তন করলেন, তাহলে আপনার যে মনের যে একটি মানে দ্বন্দ্ব সেটাও নিষ্পত্তি হয়ে গেল। তাহলে এইভাবে আপনারা সরস্বতী পূজা করবেন। এবং নরোত্তম দাস ঠাকুর তিনি প্রেম ভক্তি চন্দ্রিকাতে উনি লিখেছেন, ঋষিকে গোবিন্দ সেবা না পুজিবে দেবী দেবা, এই তো অনন্য ভক্তি কথা। অন্ন দেওয়া আশ্রয় নাই তোমারে কহিনু ভাই, এই ভক্তি পরম কারণ। সেজন্য ভক্তি করলে আমাদের সমস্ত কর্ম আর কোনো দায়ী দায়িত্ব থাকে না। ভগবান গীতায় সেটাই বলেছেন, ভগবান সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তাই দেবদেবীর পূজা, মুনি ঋষি পূজা, এই বিভিন্ন যে ধর্ম রয়েছে, এই ধর্ম আমরা যদি ত্যাগ করে ভগবান কৃষ্ণের শরণাগত হই, তাহলে কিন্তু কৃষ্ণ আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। অতএব আমাদের কোনো ভয় নেই। কৃষ্ণ আমাদেরকে কি করেছেন? আশ্বাস দিয়েছেন। এই বিশ্বাসটাই হচ্ছে ভক্তি। তো এই সরস্বতী দেবী কীভাবে আবির্ভূত হলেন? ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। আর ব্রহ্মার যখন সৃষ্টি হলো, ব্রহ্মা কিন্তু তিনি কিন্তু কোনো কথা বলতে পারছিলেন না। তাই উনি শব্দ শুনতে পারলেন, তপ তপ তপ। তখন ওনার জিহ্বাতে সরস্বতী দেবীর প্রকাশ হলো। তাই উনি ব্রহ্মাকে বললেন, আমি এই জগতে সকলকে বাক শক্তি দান করব। তখন ব্রহ্মা বললেন যে আপনি সকলকে বাক শক্তি দান করবেন? আর সরস্বতী দেবী বললেন, হ্যাঁ, আমাকে তো সবাই বাক শক্তি বাক দেবী রূপে পূজা করবে, কিন্তু সবাই তো জড়বিদ্যা লাভ করার জন্য, আজে বাজে কথা বলার জন্য তারা বিদ্যা বা জ্ঞান লাভ করবে, তো এতে তো তাদের মঙ্গল হবে না। তখন ব্রহ্মা বললেন, তাহলে কিসে আপনি সন্তুষ্ট হবেন? বিদ্যা লাভ করে সেই বিদ্যা যদি ভগবানের সেবায় তারা প্রয়োগ করে, তাহলেই আপনার এই যে যে প্রদত্ত আশীর্বাদ তার যথাযথ প্রয়োগ হবে। এই জন্য নারদমুনির হাতে দেখবেন একটি বীণা আছে। এই বীণাটি কিন্তু সরস্বতী দেবী দিয়েছিলেন। আর সরস্বতী হাতে বীণা কেন? বীণা রঞ্জিত পুস্তক হস্তে, তার হাতে বীণা রয়েছে। তো বীণা দিয়ে তিনি কি করেন? বীণা সাধারণত একটি বাদ্যযন্ত্র, সে বাদ্যযন্ত্রের মাধ্যমে তিনি কৃষ্ণের কীর্তন করেন। তো কীর্তন বা সঙ্গীত এটা হচ্ছে গন্ধর্ব বিদ্যা। তাই রাধারানীর একটি নাম হচ্ছে গান্ধার্বিকা। শ্রীল ভক্তি সিদ্ধান্তে সরস্বতী ঠাকুর প্রভুপাদ যারা মায়াপুর এসেছেন, চৈতন্য মঠে দেখবেন ওনার সেবিত বিগ্রহ আছে গান্ধার্বিকা গিরিধারী। সমস্ত মানে গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন গান্ধার্বিকা শ্রীমতী রাধারানী। এই জন্য সরস্বতী বীণা বাজিয়ে তিনি ভগবানের মহিমা কীর্তন করেন। আর নারদ মুনিকে সেই বীণা দান করেছিলেন। নারদ মুনি কি করেন? নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে। তা রাধাকৃষ্ণের গুণ মহিমা কীর্তন করে সারা ব্রহ্মাণ্ডকে তিনি উদ্ধার করেন। এই জন্য ওনার হাতে হচ্ছে বীণা, তাই ওনাকে বলা হয় বীণা পানি মাতা। তো এই শুভ দিনে আমের মুকুল দিতে হয়, কেননা প্রথম আমের মুকুল এটা যখন ফোটে তখন নতুন কোনো ফল, নতুন কোনো ফুল, নতুন কোনো শস্য দেবদেবী ভগবানের পূজায় দিতে হয়, সেজন্য আমের মুকুল দিতে হয়। এবং যব হচ্ছে একটি পবিত্র বস্তু, এটা সরস্বতী পূজায় দিতে হয়। আর এই শুভ পঞ্চমী তিথির দিনে গোলকধামে রাধাকৃষ্ণ তারা রাসলীলা করেছিলেন, আর সমস্ত গোপীরা আবির দিয়ে তাদেরকে সেবা করেছিলেন। আর সরস্বতী পূজা যেহেতু এই পঞ্চমী তিথিতে সরস্বতী দেবীর আবির্ভাব তিথি, এই জন্য সরস্বতী পূজায় কিন্তু আবির দিতে হবে, জব লাগবে এবং দোয়াত এবং লিখনি, কেননা সরস্বতীর কাছে তো আমরা কি বিদ্যা চাই, সেজন্য আগের দিনে দোয়াতের মধ্যে কালি দিয়ে একটি মানে বাঁশের বা এরকম একটি জিনিস পাওয়া যায় যে যা দিয়ে কলম তৈরি করা হয়, সেই কলমে ডুবিয়ে সে তাল পাতাতে বিভিন্ন মানে গাছের পাতায় লেখা হতো। তাই এই দিনে দোয়াত এবং লিখনি সরস্বতী দেবীকে প্রদান করতে হয়। আর যেহেতু এই ফাল্গুন মাসে যে কুল একটি ভালো ফল, এই কুলটি সরস্বতী দেবীর অত্যন্ত প্রিয়। আমরা জানি ব্যাসদেবের লীলাতে ব্যাসদেব যখন তপস্যা করার জন্য গিয়েছিলেন, ওনার হঠাৎ ওনার মাথায় একটি কুলের মানে বীজ পতিত হয়। তিনি হঠাৎ দেখেন যে মাথায় আমার কি পড়লো, হাতে দেখেন কুলের বীজ। তখন এটি দৈববাণী হলো হ্যাঁ, যে এই যে কুলের বীজ, এ থেকে যখন গাছ হবে, সেই গাছ থেকে কুল হবে, সেই কুল পেক যখন পাকবে ততদিন পর্যন্ত তোমার এখানে তপস্যা করতে হবে এবং কুল যখন পেকে একদম লাল হয়ে যাবে তখন তোমার তপস্যা কি হবে, সফল হবে। এই জন্য এই সরস্বতী পূজাতে কুল দিতে হয় এবং ওই দিন থেকে বিদ্যার্থীরা সাধারণত কুল খেয়ে থাকে। তাই শাস্ত্রে এটা বলা হয়েছে যে আমরা যদি এই নীতি, এই নির্দেশ, এই নিয়ম অনুসারে সরস্বতী সরস্বতী পূজা করি তাহলে সরস্বতী পূজা সরস্বতী দেবীর কৃপা আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তাই আজকে এই বসন্ত পঞ্চমী বিষ্ণুপ্রিয়া দেবী এবং পুণ্ডরীক বিদ্যানিধি রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ রঘুনন্দন গোস্বামীর শুভ আবির্ভাব তিথি, বিশ্বনাথ চক্রবর্তীর তিরোভাব তিথি, এই শুভ দিনে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি এই বসন্ত পঞ্চমী আপনারা সুন্দর করে পালন করবেন। আর আমি তো বললাম যে নিষিদ্ধ খাবারগুলো খাবেন না, কোনো রকম নেশা করবেন না, কোনো রকম আধুনিক গান বাজনা বাজাবেন না। আর সাত্ত্বিক দ্রব্য, ফল, মূল, বিভিন্ন মিষ্টান্ন বা খিচুড়ি, পায়েস, এই ধরনের দ্রব্য সুন্দর করে রান্না করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ সরস্বতী দেবীকে দেবেন এবং উপবাস থেকে আপনারা প্রার্থনা করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, প্রণাম করবেন। আর শ্রী শ্রী রাধাকৃষ্ণের সন্তুষ্টির জন্য এই দিনে কীর্তন করবেন, তাহলে রাধাকৃষ্ণ সন্তুষ্ট হবেন এবং সরস্বতী দেবীও সন্তুষ্ট হয়ে আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবেন। তা আশা করি আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সকলে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণ।